হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের যেই মেলাটা, একটা বড় mela, তো সেটাই আমি তোমাদের সাথে আর কি শেয়ার করব। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা, যে আমরা কে কে মিলে mela যাচ্ছি। আজ অনেকজন মিলেই যাব, সেটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমাদের মেলাটা একবার তোমাদেরকে ঘুরিয়েই না হয় দেখায়, তো তোমরা দেখে বলবে যে কেমন লাগলো, ঠিক আছে? চলো লাস্ট পর্যন্ত আমার সাথে থাকো, তো ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু রেডি হয়ে বসে আছি, আর আমার বরবাবুর এখনও রেডি হয়নি। বর তো যাবেই, বর না গেলে কি আর যাওয়া যায়? আসলে একা ছাড়বেও না। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, খুবই কাছে পখনার মেলাটা। তো তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। চলো মেলায় যেয়ে কী কী করছি না করছি তোমাদেরকে একটু দেখাই। আমার তো মেলাতে যেয়ে সব থেকে বেশি ভালো লাগে নাগরদোলায় চাপতে, তো আমি চাপবো, এটা আজ বলেই যাচ্ছি। তো জানি না ছেলের জন্য চাপতে পারবো কি না, চলো দেখা যাক। এখনও ছেলেকে রেডি করিনি, ছেলে আছে ওই বাড়িতে। তো আগের ভিডিওতে তোমরা দেখলেই ঘরের কী অবস্থা, তো সেই নিয়ে আমি আর বেশি কিছু বলতে চাই না। তবে তোমাদেরকে একদিন সেটাও শেয়ার করবো যে আমরা কোন বাড়িতে আছি। হয়তো বলবে যে তোমরা তো ভালো বাড়িতে রয়েছো, কিন্তু আমার মা বাবা, আসলে আমরা থাকি এ বাড়িতে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আমাদের ওই বাড়িতেই হয়। তো সেই বাড়িটাও তোমাদেরকে শেয়ার করব, আমরা কি সত্যি বাড়ি ভাড়া নিয়েছি না তাঁবু খাচ্ছি কোনো জায়গাতে আছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। আর ওই সকল কথা না হয় বাদই দিলাম, একটু আনন্দের সময় না হয় একটু আনন্দের কথাই হয়ে যাক। তো আজ mela যাচ্ছি, সেটাই তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাবো, তার জন্যই যে ভিডিও মানে কি বলবো তোমাদের সামনে নিয়ে আসছি। তো চলো দেখা যাক কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ছেলের জন্য কিন্তু অনেক কিছুই আমি পারবো না শেয়ার করতে, তো চলো যেটুকুন পারবো আমি সেটুকুনি শেয়ার করবো। আসলে বাচ্চাকে নিয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। তো ঠিক আছে, বাই, পরে আবার কথা।
নাগরদোলায় চাপবো বলে চলে এসেছি নাগরদোলার কাছে। আর এসেই আমার দেখা হয়ে গেছে আমার বন্ধুদের সাথে, বন্ধু বান্ধবী সবাই ছিল আর কি। তো চলো সবাই মিলে একসাথে চাপা যাক, কিন্তু দুর্ভাগ্য যে একসাথে আমরা চাপতে পারিনি, আলাদা আলাদা চেপেছি। এই যে দেখো চেপে পড়েছি নাগরদোলায়, তো ভীষণ মজা হচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের তো ভীষণ ভয় লাগছে, তার জন্য ও চুপচাপ ধরে বসে আছে আর আমাকে বারবার বলছে ফোনটা কিন্তু পড়ে যাবে, ফোনটা রেখে দাও। তো আমি তো কোনো কথাই শুনছি না। আর এই যে দেখো আমাদের মেলাটা কতটা সুন্দর লাগছে, অনেকটাই বড় মেলাটা, অনেকটাই বড়, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি না। এই দোলনার উপরে চেপে যেটুকুন পারছি সেটুকুনি করছি। তোমাদের দাদাভাই খুব বকছে।
তো বন্ধুরা, কাল mela থেকে আসার পর তোমাদের সাথে আর কোনো কথা হয়নি যে কি কি কেনাকাটা করেছি বা কিছু। আসলে বুঝতেই পারছো, বাচ্চা ছেলেকে নিয়ে গেছিলাম,
তার কারণে আমি তোমাদের সাথে সেরকম কিছু শেয়ারও করতে পারিনি। তোমরা তো ভিডিওটা দেখলে। আসলে খাওয়া দাওয়া সব কিছুই করেছিলাম, ফাস্টফুডের দোকানে ঢোকা, এমনি আরও জিনিস কেনা কাটা সব কিছুই করেছিলাম কি, আর শুধু তোমাদেরকে একটুই ক্লিপ দিতে পেরেছি, সেটা হচ্ছে নাগরদোলায় চেপেছিলাম তখন, মানে আর কি আদি আমার কাছে ছিল না, মা বাবার কাছে ছিল, তার জন্য সেটুকুন শেয়ার করেছি, আর বাকিটা শেয়ার করতে পারিনি, তার জন্য প্লিজ ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে এখন যেটা শেয়ার করব যে কাল কী কী কেনাকাটা করলাম, তোমাদের দাদাভাই আমাকে কী কী কেনাকাটা করে দিয়েছে, তো সেইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্যই চলে এলাম, তো দেখাই তোমাদেরকে। এই যে দেখতেই পাচ্ছ এই কোটোটা, এই কোটোটা তোমার দাদাভাইকে বলেছি মেলাতে আমার যেমন হোক করে তুমি ভরে দেবে, মানে পুরো ভর্তি করতে হবে, ঠিক আছে? তাতে যে কোনো জিনিস হোক, সেটা আমার 10 টাকা জিনিসই হোক আর 200 টাকা জিনিসই হোক, সেটা কোনো বড় কথা নয়, এটা আমার ভরে দিলেই আমি অনেক খুশি হয়ে যাব। তার মধ্যে দেখতেই পাচ্ছ এতটা হয়ে গেছে। তো mela থাকতে থাকতে আমি এটা পুরো কমপ্লিট করব। তো তার কালকে আমি যে কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখাই কী কী নিয়েছি। ফার্স্টে নিয়েছি এই যে একটা গার্ডার, এগুলো দেখছি এখন এই বছর মেলাতে খুব বেরিয়েছে এই যে গার্ডারটা, তোমরা দেখতে পাচ্ছ। এই গার্ডারটা নিয়েছি। আর নিয়েছি এই যে একজোড়া কানের, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই একজোড়া কানের নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা কিন্তু তোমার দাদাভাইয়ের পছন্দ পুরোটাই। এই কানেরটা দাম নিয়েছে মাত্র 200 টাকা, বেশি নয়। তো নিয়ে নিয়েছি, আমার পছন্দ হলো তাই। তো অবশ্যই জানাবে কমেন্ট করে যে কেমন লাগছে। আর নিয়েছি এই যে একটা ক্লিপ, এই ক্লিপটা আমার সত্যি করে খুব পছন্দ, খুব পছন্দ। কিন্তু আশা করি এই ক্লিপটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, 30 টাকা কি 35 টাকা নিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ 35 টাকা নিয়েছে। আমার কাছে সত্যি করে এটা অনেকটাই দাম, এটা যদি 25 টাকা কি 20 টাকা নিত তাও ঠিক ছিল, কিন্তু ক্লিপটা প্রচণ্ড পরিমাণে শক্ত আর আমার ভীষণ পছন্দ। আর নিয়েছি এই একটা ক্লিপ, এটাও আমার ভীষণ পছন্দ, এটাও আমার জন্য, সব কিছুই আমার জন্য। দেখো এটা কেমন লাগছে, আশা করি ভালো লাগবে, ডিজাইনটা খুব সুন্দর। আরও একটা ক্লিপ নিয়েছি, দেখাচ্ছি, এই যে এই একটা ক্লিপ নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা 20 টাকা দাম নিয়েছে, এটা ঠিকই আছে, ক্লিপের তুলনায় দামটাও ঠিক আছে। আর নিয়েছি এই যে একটা ক্লিপ, দেখতে পাচ্ছ, এটা কত নিল, এটাও 20 টাকা নিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে, এটা নিয়েছি। আরও দুজোড়া কানের নিয়েছি, দেখাচ্ছি।
এই যে ছোটো ছোটো টাপ, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নিয়েছি আরও এক জোড়া কানের নিয়েছি, এই যে ছোট্ট ছোট্ট দুটো টাপ, আশা করি ভালোই লাগছে তোমাদের। তো এইটুকুনি দেখানো ছিল, এই কটা জিনিসই নিয়েছি। আর বেটুর জন্য নিয়েছি এই যে দেখো এই বলটা, এই যে এই বল, আরও খেলনাপাতি নিয়েছি, এই যে বেলুন এখানে আছে, অনেক কিছু নিয়েছে বেটু। তো সেগুলো আমি আর দেখাচ্ছি না, আমারগুলোই আমি দেখালাম। আর তোমরা তো জানো যে মেলাতে ছেলেদের কোনো জিনিস থাকে না, তার মানে সেই জন্য তোমার দাদাভাই কিছু নেয়নি, তো আমি এগুলো নিয়েছি। তারপর বাড়ি চলে এসেছিলাম, তারপর তোমাদের সাথে কথা হয়নি, তার জন্যই আবার এলাম আর কি। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আবারও ভিডিও নিয়ে আসবো। Okay, bye.